আন্টি, কি মুভি দেখতে যাচ্ছেন?
আমরা তুফান মুভি দেখতে যাচ্ছি। হ্যাঁ, তুফান দেখতে যাচ্ছি।
আপনি কি মুভি?
তুফান।
তুফান। কি মুভি দেখতে যাচ্ছেন?
তুফান।
তুফান। তুফান। তুফান।
তুফান।
তুফান।
ভাইয়া, কি মুভি?
ডেসপিকেবল 4। তুফান। তুফান।
তুফান দুইবার দেখলাম এই নিয়ে। হ্যাঁ, একবার আমি ভাইকে নিয়ে আসছিলাম, আমার ছোট ভাইকে, আমার এক্সাম ছিল, সবার সাথে আসতে পারি নাই, ওই দিন সবাই দেখে গেছিলো। আর আজকে হচ্ছে আমার ফ্যামিলি সহ সবাই একসাথে আসছি, এক্সাম যেহেতু শেষ। না না না, প্রথমে আমি আমার ছোট ভাইকে নিয়ে আসছিলাম, আর এখন হচ্ছে সবাইকে নিয়ে আসছি। প্ল্যান ছিল সবার, বাট একদিন একসাথে দেখব তার জন্য আসলে প্ল্যানটা। হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি যে মুভিটা ভালো হয়েছে, তোমরা দেখে আসো। তারাও দেখেছে, সবার আজকে সেকেন্ড টাইম, because আমরা এর আগে আরেকবারও দেখে গেছে ওরাও। কারণ আমি বাসায় গিয়ে বলেছিলাম যে ছবি দেখার মতো দেখে আসো। তারপর বাসায় গিয়ে প্ল্যান হলো, যেহেতু ভালো একটা মুভি, সবার একসাথে দেখা দরকার, কারণ সবাই এক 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 জিনিস বলতেছে যে এটা সুন্দর হয়েছে, ওইটা সুন্দর হয়েছে। সো একসাথে গেলে আরও বেশি উপভোগ করতে পারবো, that's why একসাথে আসা। অনেক বেশি। প্রথম দিন এত চিল্লাতে পারি নাই, যেহেতু 2-3 জন আসছিলাম, বাট আজকে চিল্লায় ফাটায় ফেলছি, আরও বেশি এনজয় করতে পারছি। আমার হচ্ছে গানগুলো তো অবশ্যই ভালো ছিল, দুইটা গানই প্রথমে তো উড়াদুরা বের হয়েছে, পুরাই উড়াদুরা লাগাইছে, ওইটার কথা নাই বলি। অ্যান্ড লাস্ট 2-3 দিন আগে যেই কুক কুক কু বের হয়েছে ওইটাও ভালো হয়েছে। অ্যান্ড আসার পরে আমার প্রথম যেই গানটা শুরু হয়েছিল ওইটাও ভালো লাগছে। আর ট্রিজারে হচ্ছে অন্যরকম একটা ফিলিংস ছিল, যেটা আসলে আমরা বাহিরের মুভিগুলোতে দেখে থাকি। অনেকে বলছে নকল, বাট আমি ভাবলাম যদি নকলও হয়ে থাকে, এই ধরনের মুভি নকল হবে, ওইটাও আমাদের দেখা দরকার। সো ওইভাবে আসা ছিল। না, আমি ওই গানটা গেতে পারি যেটা প্রথমে শুরু হয়েছে, কারণ উড়াদুরা তো সবাই গায়, আমি নাইলে একটু ডিফারেন্টই গাইলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাই আপনার জন্য স্পেশাল গাচ্ছি। আমি গান কিন্তু ভালো গাই না, জাস্ট এমনিই গাচ্ছি। জানি আসবে আমার দিন, হবে রে সব রঙিন, খুশিতে নাচবে, সরি খুশিতে নাচবে আসমান জমিন। আমি পারি না, জাস্ট 2 দিনই শুনছি আর 2 দিন মুভিতে দেখে, দ্যাটস হয়তো একটু ভুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি অনলাইনে কেটেছি। এই জিনিসটা হচ্ছে জাস্ট পজিটিভ ওয়ে, মানে বাংলাদেশের ছবির দিকটা, আপনার ফিল্ম ইন্ডাস্ট্রিটা যে ভালোর দিকে, ইন আ পজিটিভ ওয়ে উন্নতর দিকে যাচ্ছে, ওইটাই দেখছি। কারণ আমরাও বলতাম বাংলা মুভি ওইটা আমরা দেখি না, বাট বাংলা মুভির এখন টিকিট পাওয়া যাচ্ছে না। আমরাই গত শুক্রবারে দেখতে চাচ্ছিলাম, যেটা পাচ্ছিলাম না, বাট এবার আমরা গত অনেক দিন আগে মুভিটা দেখা গেছে, মুভির টিকিটটা আমার ভাই কেটে রাখছে। সো এটা আসলেই পজিটিভের দিকে, উন্নতির দিকে, আর এরকমভাবে আরও এগিয়ে যাবে। এই ধরনের অভিনয়, এই ধরনের কাজ যদি আমাদের উপহার দেয়, আমরা অবশ্যই বাসায় বসে না, আমরা টাকা খরচ করে হলে এসে উপভোগের সাথে আর ফুল ফ্যামিলি একসাথে এসে অবশ্যই দেখব। অনেক বেশি ভালো লাগে। আমি বলতাম যে আমাকে আগের সাকিব ভালো লাগতো আমার, কজ আগের সাকিব মাঝে দিয়ে সাকিব কেমন জানি হয়ে গেছিল, আসলে ও হচ্ছিল না, পরিচালক ওর দ্বারা কাজ করাতে পারছিল না, এটা আসলে বুঝতে পারতেছিলাম না। কারণ কেমন জানি মনে হচ্ছে অভিনয়ে ওর ভাবভঙ্গি কোনো কিছুই ম্যাচ হচ্ছিল না সাকিবের সাথে। বাট এখন দেখছি যে না, ওই আগের সাকিব আবার ফিরে আসছে। এত সুন্দর সুন্দর কাজ, অভিনয়, প্রেজেন্টেশন সব কিছু মিলিয়ে আসলেই অমায়িক। ওই যে ইন আ ফানি ওয়ে যখন কমেডি সিন দেখতে ইচ্ছে করে তখন ওই কমেডিয়ান বা হাসতে ইচ্ছে করলে আমি জায়েদ খানকে দেখি, ওই হিসেবে আমার খুব ভালো লাগে। নায়ক হিসেবে ওকে মার্ক দিতে হবে, আমি তার কোনো অভিনয় দেখি না, এখন আমি কিভাবে মার্ক দেই? সাকিব খানকে যদি বলি তাহলে অবশ্যই এখন যদি দিতে হয় তাহলে আমি তো 10-এর ভিতরে অবশ্যই অ্যাটলিস্ট 9 দিব। 1 পয়েন্ট কাটবো যাতে সে 1 পয়েন্ট আরও রিকভার করে, আরও ভালো করে। আমি আমার বললাম না, আমার মনটা খারাপ হলে ওর জন্য আমি পাগল হয়ে যাই। আমি একটু জায়েদ খান দেখবো, একটু হাসবো, একটু মন ভালো করবো, আমি পাগল হয়ে যাই। ভাই আমি এখন ফ্লাইং কিস দিব, ও সামনে থাকলে দিতাম, ও নাই, আপনাদের এখন তো ফ্লাইং কিসটা উড়ে আপনাদের কাছে চলে যাবো, ওইটা দিতে কি আসে যায়, একটু নাইলে দিলামই। বেচারা এত হাসায়, এত এন্টারটেনমেন্ট করে সবাইকে, ফ্লাইং কিস সে প্রাপ্য, সমস্যা নাই। আমি ব্যক্তি জায়েদ খানকে ওইভাবে চিনি না, কারণ ওর সাথে আমার কখনো দেখা হয়নি। বাট অ্যাজ আ ডিগবাজি হিসেবে, মানে ডিগবাজার যদি বলি তাহলে আমি 10 on 10, ওর মতো ডিগবাজি কেউ দিতে পারবে না। অনেক বেশি ভালো লাগছে। আমাদের যেমন ক্রিকেটে সাকিব আল হাসানকে দিয়ে সবাই চিনতে পেরেছে বাংলাদেশকে, এখন ইন্ডাস্ট্রিটা চিনবে হচ্ছে সাকিবকে দিয়ে। শুধুই ভালো লাগা, এখানে আর কিছু কাজ করে না, কারণ দেশকে রিপ্রেজেন্ট করা হয়। যখন দেশের কোনো মানুষ বাহিরে ইন্টারন্যাশনালিভাবে কোনো কাজ করে, ওই ক্ষেত্রে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করা হয়। সো এক্ষেত্রে শুধু ভালো লাগা কাজ করে। আমি এই নিয়ে দুইবার দেখলাম। নতুনত্ব হচ্ছে আমি এক শটের একটা সিন দেখেছি, ওর বাবাকে যখন ও রেস্কিউ করে, ওই সিনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে পার্ট 2, একটা বাহুবলী KGF 2 এর মতো একটা ধারণা মানুষের মন, মানে ক্রিয়েটিভিটি আমাদের ভিতরে রেখে দেয় যে ভাবতে হবে ও কিভাবে বাঁচলো, ও কেন মরলো না, ওই জিনিসটা নতুনত্ব, ওই জিনিসটা আমি আগে কখনো পাইনি, ফিল করিনি। কপি শোনেন, কপি কে না করে? আপনি বলিউড ওয়ান্টেড মুভি দেখেন, এইগুলা সব কিছুই তো মোটামুটি কপি করা। এখন কপি করে যদি আমি বেটার কিছু করতে পারি, এটা তো খারাপ কিছু না। আর এটা আসলে কপি না, ইন্সপিরেশন বলে। ওরা ইন্সপিরেশন হয়ে ভালো কিছু করতেছে, আমি এখানে খারাপ কিছু দেখি নাই।